ধন্যবাদ জানাচ্ছি ভোনকে এই জন্য যে তিনি এই যুদ্ধকালীন সময় কি করবেন এ নিয়ে তার ভিতরে স্ক্রিয়া বা মনোভাব সৃষ্টি হয়েছে আমরা দেখছি সারা বিশ্বে মুসলিম জাতিদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছে এক সময় গাজাকে নিমিশে মিটিয়ে দেওয়ার জন্য নানান ধরনের ইসরায়েলদের পায়তারার মাধ্যমে তারা শতভাগ সফল হয়েছে আমরা শুধু ইনাইল্লাহে বলি আর শুধুমাত্র বেদনা করি এরপরেই যখন এই গাজাকে যখন নিমিশে মিটিয়ে দিচ্ছে ইরান কিন্তু কঠিন প্রতিবাদ করেছে এবং তিনিও কিন্তু কঠিন ভাষায় হুঙ্কার দিয়েছেন এই হুঙ্কারের কারণেই কিন্তু পারমাণবিক বোমা আছে বিস্ফোরণ দ্রব্য আছে এই টোকমা লাগিয়ে এখন ইরানকে খানখান করে দিয়েছে ইরানের সেনা প্রধানকেও হত্যা করেছে এই যে একটি দুরবসন্ধি কিভাবে হত্যা করলো একটু কি আমরা ভেবেছি আপনারা হয়তো জেনেছেন আমাদের মুসলিম জাতি মুসলিম জাতিদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন স্লো প্রয়োজন করে থাকি ইহুদিরা যেমন ষড়যন্ত্র করছে তাদেরকে তো আমরা চিরছে না কিন্তু মুনাফিক নামক কিছু মুসলিম আছে তারা আমাদের মুসলিমকে মুসলিম হত্যা করবে কিভাবে এ পাপ তারা বিভিন্নভাবে চক্রান্ত করছে ইরানের সেনা প্রধান নিহত হয়েছেন শাহাদ বরণ করেছেন এটি কি চারটিখানি বিষয় একটা রাষ্ট্রের সেনাপ্রধানকে হত্যা করা হল আমি এখন সেই দেশের নাম নাই বললাম কোন এক মুসলিম অধ্যুষিত দেশের সেনাপ্রধান তার সাথে খুব একটি বন্ধন হয়েছিল বিশ্ব হায়ানা ইসরায়েলিদের এই হুদিদের জাতির সাথে বসছিল তখন ষোলো প্রয়োজন এই ষড়যন্ত্রের মাধ্যমে একটি ঘড়ি উপহার দেওয়া হয়েছে ওই ঘড়ির ভিতরে ডিভাইস ছিল তিনি হয়তো বা সেই ঘড়িটি দেখেছেন বা হাতে নিয়েছেন তখন থেকে ফলো করা শুরু হয়েছে আর সেভাবেই টার্গেট করে এই পৃথিবীর জমিন থেকে মিটিয়ে দিয়েছে ইরানের মতন পারমাণবিক শক্তিশালী একটি ইসলামী রাষ্ট্রের সমস্ত স্বপ্নগুলো না একটি বিষয় আমাদেরকে জানতে হবে মুসলিম তারা মস্কে গেল ভেঙ্গে যায়নি বোন প্রশ্ন করেছেন যে যুদ্ধকালীন সময় কি করেনি রসুল্লাহ সাল্লামের স্ত্রী আম্মাজান উম্মে সালমা রাজি আল্লাহ আনহা তিনি প্রশ্ন করেন রাসুল্লাহ আপনারা তো যুদ্ধের ময়দানে যান পুরুষরা যান তারা তো শহীদ হলে কত বড় মর্যাদা আমরা তো সেই যুদ্ধের ফজিলত পাচ্ছি না রাসুল্লাহাম তখন জবাব দিলেন তোমরা আমাদের সন্তান এবং আমাদের সরঞ্জাম আমাদের আসবাবপত্র তোমরা দেখছো এই যে তোমরা দেখাশোনা করছো এর বিনিময়ে রব্বুল আলমী তোমাদেরকে শহীদই মরণের স্বভাব তোমাদেরকে ইন্তেকালের স্বভাব দান করবে এই কথাটি বললাম এই জন্য বোনকে মোবারকবাদ জানিয়ে দীর্ঘকালীন সময় আমাদের কি করেনি এক নম্বর যদি আমি বলি আমাদের এই মুহূর্তে সাহায্য প্রেরণ করা সাহায্য পাঠানো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের সাহায্য কিভাবে পাঠাবো সেটির অনেক লিঙ্ক রয়েছে বিভিন্ন সংস্থা কাজ করছে যেমন পৌঁছানোর জন্য মিশর হয়ে জর্দান হয়ে সেভাবে পৌঁছানো যায় ডাইরেক্ট ফিলিস্তিনে কিন্তু ঢুকার কোনো অনুমতি নেই যুদ্ধ চলছে তাদের অনেক শক্তি রয়েছে তারা এখনো কারো কাছে সাহায্য চান নাই কারণ তাদের সেই অ্যাবিলিটি রয়েছে কিন্তু এক সময় দেখা যায় যদি ইসরায়েলের সাথে আমেরিকা এখন বলছে অনুমতি দিচ্ছে না আসলে তারা শক্তি যোগাচ্ছে হঠাৎ করে যে কোনো ধরনের একটি দুর্ঘটনা হতে পারে আল্লাহ তালা না করুন আমরা সেটি দোয়া করছি এই জন্য আমাদের উচিত হচ্ছে একটি উইংস খোলা কিভাবে সাহায্য পাঠানো যায় সেই খোঁজখবর আমাদের রাখা অর্থনৈতিকভাবে সামরিকভাবে সেভাবে আমাদের প্রস্তুত থাকা দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা মুসলিম মুসলমান মুসলমানদের জন্য দোয়া করবে মুসলমান মুসলমানদের জন্য সহযোগিতা করবে সেটা শুধুমাত্র অর্থের মাধ্যমে না বরং রাসূলুল্লাহ যে দোয়াগুলো শিক্ষা দিয়েছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে তিনি থেকে এই দোয়া করেছেন আল্লাহ তালা তাকে মুক্তি দিয়েছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা মিমান নাসিব এই দোয়াগুলো কিন্তু করা যায় এবং দরুদে সাইফুল্লাহ পড়া যায় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহিল কাতির ওয়া আলিহি এই দূরস্বরীব পড়া যায় এছাড়া প্রতিদিন আমরা হাজত আমরা নামাজের সময় আল্লাহর কাছে চোখের দিয়ে দোয়া করবো আল্লাহ ইরান আমাদের একটি মুসলিম দেশ যে দেশের মানুষগুলো আল্লাহকে ভয় করে এবং মুসলমানদের একটি শক্তিশালী দেশ এটি যদি হেরে যায় আর কোন দেশ রয়েছে সব দেশেই তো এখন ধীরে ধীরে দেখা যায় ধ্বংসের পথে কেউ বা মোনাফিকি করছে কেউ বা বিভিন্ন ধরনের তাল মিলিয়ে চলছে স্বার্থের জন্য এই জন্য আসুন আমরা বেশি বেশি দোয়া করব সাহায্য পাঠানোর সেই ব্যবস্থা করব। এবং চোখের পানির মাধ্যমে আমরা আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম